Shamim টিপসে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টা ফোকাসে নিয়ে আসবো সেটা হচ্ছে লং ভিডিও কিভাবে আপনি এসইও করে আপলোড করবেন। দেখুন, ভিডিও আপলোড কিন্তু যে কেউ কিন্তু ভিডিও আপলোড করতে পারে, বাট একটা ভিডিওকে এসইও করে এবং ফেসবুকের যে সমস্ত নিয়ম আছে বর্তমানে সেই সমস্ত নিয়ম ফলো করে আপনি কিভাবে একটি লং ভিডিও আপলোড করবেন ফেসবুকে, সেই বিষয়টার এ টু জেড ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে যদি আপনি লং ভিডিও আপলোডে ভুল করেন তাহলে সেই লং ভিডিওতে কিন্তু আপনি ভিউজ পাবেন না এবং লং ভিডিওটা ভাইরালও হবে না। তাই লং ভিডিও আপলোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন যেহেতু লং ভিডিওকে রিলসে রূপান্তর করা হয়েছে, তাই অনেকের মধ্যে একটি ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে যে রিলস সেকশন থেকে লং ভিডিওকে আপলোড করতে হবে। বাট আপনি রিলস সেকশন থেকে যদি লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি সেই ভিডিওতে কিন্তু রিচ পাবেন না, সেই ভিডিওতে কিন্তু ভিউজও পাবেন না। সেটা আমি প্র্যাকটিক্যালি দেখেই তারপরে কিন্তু এই ভিডিওটা তৈরি করার জন্য বসছি। তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করুন, আশা করি এখান থেকে অনেক কিছু কিন্তু জানতে পারবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। চলুন পরবর্তী অংশে চলে যাই। তো এখানে দেখুন হোয়াটস অন your mind, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। এই অপশানটার মধ্যে ক্লিক করেই আপনি লং ভিডিও আপলোড করবেন। আর এখানে যে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, রিল সেকশন থেকে কখনো লং ভিডিও আপলোড করতে যাবেন না। রিল সেকশন থেকে যদি আপনি লং ভিডিও আপলোড করতে যান তাহলে আপনার যে লং ভিডিওটা সেটা কেটে কিন্তু নাইনটি সেকেন্ড হয়ে যাবে, তার উপরে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। তাই আপনাকে হোয়াটস অন your mind এখান থেকে কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে। আর লং ভিডিওর যে রেশিও, সেই রেশিওটা কিন্তু ফোর is to five অথবা নাইন is to sixteen, এই দুইটা অনুপাতে আপনার লং ভিডিও কিন্তু তৈরি করতে হবে। যদি এই দুইটা অনুপাতে লং ভিডিও তৈরি না করেন তাহলে কিন্তু সেই ভিডিওতে কিন্তু রিচ পাবেন না। তাই আমি এখানে হোয়াটস অন your mind এখানে চলে আসলাম। চলে আসার পর এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমি একটা লং ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাবো যে কিভাবে আপনারা সেই ভিডিওটা ভাইরাল করবেন এবং কি সেই ভিডিওর মধ্যে এসইও করবেন। দুইটা বিষয় কিন্তু আজকে দেখাবো। ধরুন এই ভিডিওটাই আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এই যে ভিডিও রেশিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাইন is to sixteen অনুপাত। তাই এই ভিডিওটা প্রথমে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু এসইও করার মতন অনেক অপশান আছে, সেগুলো আপনি জানতে পারবেন আজকের ভিডিওতে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার চেষ্টা করুন। এখানে প্রথমে দেখুন পাবলিক আছে, অ্যালবাম আছে, তারপরে এআই লেভেল অফ। এআই লেভেলটা কিন্তু কখনোই আপনি অন করবেন না। এআই লেভেলটা হচ্ছে এমন একটা সেটিংস যে যদি আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করেন তখনই শুধুমাত্র এআই লেভেলটা অন করবেন। আর যদি এআই লেভেলটা আপনি কোনোভাবে ভিডিওতে অন করে দেন তাহলে আপনার ফেস কিন্তু মনিটাইজ করতে পারবেন না। যদি আপনি এআই ভিডিও তৈরি করেন তারপরে শুধুমাত্র আপনি এটা অন করবেন। অন করলে ফেসবুক অটোমেটিক আপনার কাছ থেকে যে রেভিনিউ আসবে সেটা কিন্তু এআই লেভেলের জন্য কিন্তু তাদেরকে কিন্তু ফেড করবে। তাই এআই লেভেলটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে দেখুন say something about this video, এখানে সুন্দর করে একটা টাইটেল লিখবেন। টাইটেল দেওয়ার কিন্তু একটা সুন্দর নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে আপনি টাইটেলে যে ওয়ার্ডগুলো ব্যবহার করবেন সেই ওয়ার্ডগুলো কিন্তু খুবই পপুলার হইতে হবে এবং খুবই আকর্ষণীয় ওয়ার্ড হইতে হবে। একটু দেখলে মানুষ বুঝতে পারে, এই ধরনের টাইটেল কিন্তু ব্যবহার করবেন। টাইটেল ব্যবহার করার পর আপনার যে ভিডিও সেই রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু আপনি দিতে হবে।
যদি আমি এখানে সার্চ করি, যে কোনো কিছু সার্চ করলে কিন্তু অসংখ্য হ্যাশট্যাগ কিন্তু এখানে চলে আসবে। যে কোনো একটা ওয়ার্ড লিখে সার্চ করবেন ওই ভিডিও রিলেটেড, তাহলে দেখবেন যে অসংখ্য হ্যাশট্যাগ কিন্তু আপনার এখানে শো করবে। এই যে ভাইরাল হ্যাশট্যাগুলো আছে যেগুলোর মধ্যে বেশি পরিমাণে ভিউজ দেখা যাচ্ছে, একত্রিশ মিলিয়ন পোস্ট, নাইনটিন মিলিয়ন এবং আটান্ন মিলিয়ন, এখান থেকে আপনি ওই হ্যাশট্যাগুলো বাছাই করে নেবেন আপনার ভিডিও রিলেটেড। আপনার ভিডিওটা যেরকম সেম এরকম তিনটে হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করার পর আপনি কি করবেন, এখানে দেখুন অ্যাট the rate একটা ওয়ার্ড আছে, এই অ্যাট the রেটে গিয়ে আপনার যে ফেজটা আছে এই ফেজের নামটা আপনি এখানে মেনশন করে দিবেন। যেমন S H A M I M Shamim tips, আমি shamim tips আমার পেজের নামটা আমি এখানে মেনশন করে দিলাম। মেনশন করে দিলে আপনার এই যে নামটা এটা কিন্তু এসইওতে কাজ হবে। যদি কেউ লেখে আপনার নামটা সার্চ করে, দেখবেন যে ফেসবুকে যদি আপনার নামটা লিখে কেউ সার্চ করে অসংখ্য পেজ কিন্তু সামনে চলে আসে, যার কারণে আপনার পেজটা খুঁজে পেতে কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তাই আপনার পেজটাকে সবসময় এভাবে মেনশন করে দেবেন। মেনশন করলে আপনার পেজটা কিন্তু র্যাঙ্কিং করবে, অর্থাৎ আপনার নামটা কিন্তু সার্চ করলে সবার উপরে কিন্তু চলে আসবে। তারপরে এখানে আপনি কি করতে পারেন, অ্যাট the rate দিয়ে এখানে আপনি টপ ফ্যানকে আপনি হাইলাইটস করতে পারেন। টপ ফ্যান হচ্ছে ওনারা যারা আপনার ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনার ভিডিওগুলো দেখবে, কমেন্টস করবে, লাইক করবে, তারা হচ্ছে টপ ফ্যান। টপ ফ্যানের কাছে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু চলে যাবে যদি আপনি এখানে মেনশন করেন। মেনশন করে দেওয়ার পর এখানে কিন্তু কাজ শেষ। কাজ শেষ হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো এখানে নেক্সট এই অপশানের মধ্যে যেতে হবে। নেক্সট এই অপশানটার মধ্যে আসার পর দেখুন এখানে টাইটেলের যে ঘরটা এটা কিন্তু ফাঁকা আছে, বাট এতক্ষণ যে আমরা লিখলাম এটা কিন্তু ডেসক্রিপশান, এটা কিন্তু টাইটেল নয়। তাই আপনাকে কী করতে হবে, এখানে যে ডেসক্রিপশানটা আছে এটাকে সম্পূর্ণ কপি করবেন। কপি করে আপনি টাইটেলে কিন্তু দিয়ে দেবেন। ডেসক্রিপশান এবং টাইটেল এই দুইটা জিনিস কিন্তু আপনার ঠিক থাকতে হবে। ডেসক্রিপশান এবং টাইটেল যদি ঠিক না থাকে তাহলে মিসলিডিং ইনফরমেশান হবে। মিসলিডিং যদি ইনফরমেশান হয় তাহলে আপনার ভিডিওর রিচ কিন্তু পাবেন না, অর্থাৎ আপনার ভিডিওতে ভালো ভিউজ কিন্তু পাবেন না। তাই আপনার ডেসক্রিপশান এবং টাইটেল ঠিক রাখবেন। ঠিক রাখার পর ডেসক্রিপশানে আপনি চাইলে আরও অনেক কিছু কিন্তু লিখতে পারেন, আরও অনেকজনকে কিন্তু মেনশন করে দিতে পারেন। তাই আপনি এভাবে মেনশন করবেন। মেনশন করার পর এখানে দেখুন who can see this post, এটা অবশ্যই পাবলিক রাখবেন। তারপর এখানে দেখুন নিচে দেখুন শিডিউল অপশান, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা সবসময় আপনি যদি চান পোস্ট নাও এটা রাখতে পারেন। যদি চাচ্ছেন যে না এই ভিডিওটা এখন আপলোড করে রাখবো, পরবর্তীতে একটা নির্দিষ্ট টাইমে গিয়ে সেটাকে শিডিউল করে আপলোড করব, অটোমেটিক কিন্তু আপলোড হয়ে যাবে। তো এখানে শিডিউলে গিয়ে আপনি এখানে ডেটটা সিলেক্ট করবেন, কোন ডেটে এই ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন, ওকে দিবেন। তারপরে এখানে আসবে সময়, কোন সময়, ধরুন দশটা মিনিট তিরিশ, দশটা তিরিশে আমার এটা পাবলিশ হবে। তারপরে এখানে যদি আমি পিএম দিই তাহলে রাতের বেলা, আর যদি সকাল দিই তাহলে এএম দিতে হবে। দেওয়ার পরে যদি আমি ওকে দিই তাহলে কিন্তু এটা শিডিউল হয়ে যাবে। শিডিউল হওয়ার পরে আপনার ভিডিওটা ওই টাইমে কিন্তু অটোমেটিক কিন্তু আপলোড হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করুন, আমি ওইভাবে শিডিউল করে রাখলাম।
তারপর এখানে দেখুন অ্যাড এ ফুল, এই যে অপশানটা, এই অপশানটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওতে আপনি কিন্তু একটা কোশ্চেন ছুড়ে দেবেন যে আপনার ভিডিওটা কেমন হয়েছে বা আপনারা এই ধরনের ভিডিও লাইক করেন কিনা অথবা ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান। এরকম যদি আপনি একটা কোশ্চেন করেন, নিচে আপনি অপশান দিয়ে দিবেন যে আপনি কি এই ধরনের ভিডিও ভালোবাসেন নাকি ভালোবাসেন না, এরকম কোশ্চেন দিয়ে দেবেন। কেউ যদি এখানে ভোট দিতে যায়, ফুল ক্রিয়েট করতে চায়, একটা ফুল ক্রিয়েট করার পর যদি সে আরেকটা ফুল ক্রিয়েট করতে চায় তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একটা এক্সট্রা গিফট দিতে হবে। এইটা হচ্ছে এখানে ফুল ক্রিয়েটের সবচেয়ে বেনিফিটেড, এবং কি ফুল ক্রিয়েট করলে আপনার কিন্তু এনগেজমেন্ট বাড়বে। এনগেজমেন্ট বাড়ার জন্য এই কাজটা করবেন। তারপর শেয়ার টু your story, এটাকে সবসময় আপনি অন করে দিবেন, শেয়ার টু your স্টোরিটা। তারপরে শেয়ার টু your channel, যদি আপনার ফেসবুকে মেসেঞ্জার চ্যানেল ওপেন করা থাকে তাহলে আপনি ওই চ্যানেলে এই ভিডিওটার লিঙ্কটা শেয়ার করতে পারবেন, তাহলে ওইখান থেকে অডিয়েন্স এসে এই ভিডিওটা দেখবে। যদি চ্যানেল ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই আমার একটা ভিডিও আছে যে কীভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয়, সেই ভিডিওটা দেখতে আপনি চ্যানেল ক্রিয়েট করতে জানবেন। অবশ্যই ফেজে কিন্তু চ্যানেল ক্রিয়েট করা যায়, প্রোফাইলে কিন্তু চ্যানেল ক্রিয়েট করা যায় না, এই বিষয়টা খেয়াল করবেন। তারপর এখানে আপনি সেভ দিবেন। A level on or off, এটা তো বললাম। অ্যাড টু প্লেলিস্ট, এই অ্যাড টু প্লেলিস্ট যে বিষয়টা এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য প্লেলিস্ট ক্রিয়েট করতে হবে। প্লেলিস্ট হচ্ছে এমন একটা বিষয়, আপনার যে সমস্ত ভিডিওগুলো একই রিলেটেড ওই রিলেটেড একটা প্লেলিস্ট করবেন আর ভিডিওটাকে ওই রিলেটেড প্লেলিস্টের আন্ডারে কিন্তু আপনি রাখবেন। তো এই প্লেলিস্টটা আমি সিলেক্ট করে দিলাম। প্লেলিস্ট কীভাবে খুলতে হয় সেটা নিয়ে একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন প্লেলিস্ট খোলার জন্য। তারপর এখানে দেখুন close caption, close caption on or off. Close ক্যাপশনগুলোকে আপনি অনও করতে পারেন, অফও করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর কপিরাইট চেক, এটাকে আপনি সবসময় কী করবেন, এনাবল করে দিবেন। তারপর see more setting, see more সেটিংসে এসে এখান থেকে কোলাবোরেট করতে পারবেন, শেয়ার টু এর গ্রুপ, গ্রুপে শেয়ার করতে পারবেন। এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, তাই এগুলো নিয়ে বলতেছি না কীভাবে গ্রুপে শেয়ার করতে হবে, কীভাবে আপনি কোলাবোরেশন, কীভাবে কোলাবোরেশন করবেন, কীভাবে গ্রুপে শেয়ার করবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা কিন্তু ভিডিও আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে কিন্তু ভিডিওতে রিচ পাবেন। তবে আপনাকে ফোর is to five এবং নাইন is to sixteen অনুপাতে ভিডিওটা বানাতে হবে, তারপরে আপনি আপলোড করলে ভালো ভিউজ পাবেন। Four is to five edit করার জন্য আপনি ইনশট যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ফোর is to ফাইভে কিন্তু ভিডিওটা ধারণ করতে পারবেন। তারপর এখানে যদি শেয়ার দেন তাহলে ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে, অনেক মানুষের কাছে যাবে, রিচও বেশি পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।